ভাই রে ভাই, বিড়ালও যে এত সুন্দর মেকআপ করে আগে জানতাম না তো। রিসেন্ট ভাইরাল এই ক্যাট মেকআপ লুকটা রিক্রিয়েট করব। প্রোডাক্টগুলো ইউজ করব, সবগুলো পেয়ে যাবে Lima Creation ফেসবুক পেজে। আমি সিক্রেট টোন আপ সানস্ক্রিনটা ইউজ করব। মেকআপ লুক দিবে, স্কিনটা ড্যামেজ হবে না। সিলিকন বেসের একটা প্রাইমার নিয়ে নিব, যেটা আমার পোর্সগুলো ব্লার করে ফেলবে, মেকআপটা লং লাস্টিং করবে, ফিক্সড করে ফেলবে। অফ ক্যামেরাতে আইব্রোটাকে ড্র করে নিয়েছে। এখন পিঙ্ক ফ্ল্যাশের একটা কনসিলার দিয়ে আইব্রোটাকে শার্প করে নিব। কম দামের মধ্যে খুবই ভালো, সবগুলো শেড অ্যাভেলেবল আছে। এভারলির কনসিলার ন্যাচারাল শেডটা নিয়ে নিয়েছি। ফুল ফেসের পিগমেন্টেশন, ডার্ক সার্কেল যাতে হাইড হয়ে যায়, সবগুলো শেডই অ্যাভেলেবল আছে। যে পুরো কম দামের মধ্যে ভালো একটা ফাউন্ডেশন চাও, পিঙ্ক ফ্ল্যাশের এটা নিয়ে নিবে, এটা খুবই ভালো। সবগুলো শেডই অ্যাভেলেবল আছে, আমি আমার শেড অনুযায়ী নিয়ে নিয়েছি। তার মধ্যে ওয়াটারপ্রুফ, লং লাস্টিং। গাইস, তোমরা ফলো করছো, ব্লেন্ড করার সাথে সাথে ব্লেন্ড হয়ে যাইতেছে। কম দামের মধ্যে খুবই ভালো। এই প্রোডাক্ট আমার খুবই পছন্দের। Cream blush plus eye shadow lipstick হিসেবে ব্যবহার করতে পারবে। শেড অ্যাভেলেবল। কম দামের মধ্যে যারা একটা ভালো ফেস পাউডার চাও তারা এটা নিয়ে নিবে। পিঙ্ক ফ্ল্যাশের দুইটা শেড অ্যাভেলেবল আছে। একটা হলো ডাস্কি স্কিনের জন্য, আরেকটা হলো ব্রাইট স্কিনের জন্য, দুইটাই অ্যাভেলেবল। আমার পছন্দের কালারফুল আইশ্যাডো প্যালেট একদমই কম দামে পেয়ে যাবে। গাইস, এটা পিগমেন্টেড দেখো। এর আগে তো তোমাদের নুড কালারটা দিয়ে I look করে দেখিয়েছি, আজকে কালারফুলটা দিয়ে I look করে দেখাবো। আমি আমি পিঙ্ক কালারটা অল্প অল্প করে নিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। তারপরে আমি পার্পল কালার নিয়ে নিব। আইশ্যাডো প্যালেটের মধ্যে ষোলোটা কালার পেয়ে যাবে তোমরা একদমই কম দামের মধ্যে। ব্রাশ ক্লিনজারটাও অ্যাভেলেবল, সহজেই ব্রাশ ক্লিন করতে পারবে, পানি দিয়ে ধোয়ার ঝামেলা একদমই শেষ। পিঙ্ক ফ্ল্যাশের কনসিলারটা দিয়ে কাট ক্রিজ করে নিব। যারা আইলাইনার দিতে পারো না তারা এই পেন আইলাইনারটা দিয়ে সহজে আমার মতো দিয়ে দিতে পারবে, ওয়াটারপ্রুফ। আমার পছন্দের I love এক্সট্রিমের ক্রেজি ভলিউম মাস্কারা, বেশি ছোট ছোট যাদের ল্যাশ আমার মতো দেখো দেওয়ার সাথে সাথে কত বড় হয়ে যাচ্ছে। আমি এভারলির কাজল দুইটাই ইউজ করবো, একটা ব্ল্যাক একটা নুড। খুবই ভালো মানের waterproof, long lasting twenty four hours, চব্বিশ ঘন্টা পর্যন্ত কিছুই হবে না, কান্নাকাটি বা পানি লাগলেও উঠবে না। এই দেখো আমার চোখের আই লিডটা কেমন খালি খালি লাগতেছে, তো কাজলটা দিয়ে ভরাট করে দিলে অনেক বেশি সুন্দর লাগবে। বাট এটা বললাম আমার নিচের আইলিডে একদমই লাগবে না, যেখানে ইউজ করেছি জাস্ট সেখানেই ফিক্সড হয়ে গেছে। যদি ওয়াটারপ্রুফ না হতো তাহলে বললাম আমার চোখের আইলিডেও লেগে যেত। এই দেখো আমি এখন নুড কালার দিয়ে দিয়েছি। যেহেতু মজার কথা, দেখো আইব্রোটা কত সুন্দর নুড কালারটা দিয়ে শার্প করে ফেললাম। আর তোমাদের সবার পছন্দের travel friendly blush plus highlighter shimmer, এটাতে পেয়ে যাবে একটা মিরর, খুবই সুন্দর একটা হাইলাইটার যেটা তোমরা শিমার হিসেবে ব্যবহার করতে পারবে। তো ব্লাশনটা আমি এখন ব্যবহার করবো, দেখো কতটা পিগমেন্টেড। তার মধ্যে আবার ট্রাভেল ফ্রেন্ডলি, যেখানে সেখানেই তোমরা I look করতে পারবে, ব্লাশন দিতে পারবে। জিনিসটা খুবই সুন্দর, কিউট আর ইউনিক। যে পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছ এটা বললাম শিমার হিসেবেও ব্যবহার করতে পারবে অ্যান্ড তোমরা হাইলাইটার হিসেবেও ব্যবহার করতে পারবে। দেখো তোমরাই কতটা পিগমেন্টেড, কত সুন্দর লাগতেছে, তাই না? হাইলাইটার দেওয়ার পরে আমার পুরা লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এর উপরে এখন আমি একটু গ্লিটার লাইনার ইউজ করব। সবচাইতে পছন্দের এই ক্যাপাবিনো হলো তিনটার একটা কম্বো, দুইটা ম্যাট লিপস্টিক পাবে, একটা গ্লস পাবে, তার মধ্যে ওয়াটারপ্রুফ। আমার কাছে মনে হচ্ছে আমার লিপটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে, লিপস্টিক দিলে ভালো হবে না, তাই আমি লিপ গ্লস দিয়ে লিপটাকে সুন্দর মতো রেডি করে নিলাম। এখন আমি এই ম্যাট লিপস্টিকটা দিব, এইটা একদমই সিলিকন আর কালারটা দেখো খুব সুন্দর, তোমরা চাইলে এইরকম ভাবেও রাখতে পারবে। আর মজার ব্যাপারটা এখন তোমাদেরকে দেখাবো।
টিস্যু দিয়ে উঠানোর পরেও বললাম এই দেখো আমার ঠোঁট থেকে একদমই উঠে যায়নি, এটা বললাম ওয়াটারপ্রুফ হয়ে গেছে। দেখে মনে হচ্ছে আমার লিপটা ন্যাচারালি এইরকম। আর যারা কোরিয়ানদের মতো লিপস্টিক দেওয়া পছন্দ করো, এই ডার্ক কালারটা মিডল পয়েন্টেও দিতে পারো বা ফুল লিপসেও দিতে পারো, খুবই ভালো। তার উপরে যদি একটু গ্লসটা দিয়ে দাও, এই গ্লসটা বললাম একটু ম্যানথল টাইপের, যদি বেয়ার লিপে দাও লিপটা পিঙ্ক হয়ে যায়। মনে হলো যে লিপস্টিকটা আমার চেঞ্জ করতে হবে, কারণ ওই আপুটার মেকআপ লুকটা রিক্রিয়েট করছি, তাই নোবো এই ক্রিম ব্লাশ প্লাস লিপস্টিকটা দিয়েছে, আর মিডল পয়েন্টে ক্যাপাবিনোটা দিয়েছে ডার্ক কালারটা। Finally makeup look done. Guys বিশ্বাস করো বিড়ালের মেকআপ লুকও যে এত সুন্দর হয়। মিউজিক যদি ইউজ করতে পারতাম খুবই সুন্দর হইতো, তো মিউজিক তো ইউজ করা যাবে না। ডিফারেন্ট কিছু করতে আমার অনেক ভালো লাগে। ডিফারেন্ট কিছু দেখার জন্য আমার পেজটিকে ফলো করো। এই মেকআপ লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো।